আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের kumudini সরকারি কলেজ tangail অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের কেমিস্ট্রি প্রথম পত্র এর প্রশ্ন সলভের ক্লাসে। দেখো, আজকে আমরা শুরুতে এমসিকিউ সলভ দেখাচ্ছি। এখানে যে এমসিকিউগুলো রয়েছে আজকের পরীক্ষায়, সেই এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান দেখাচ্ছি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে কোন অরবিটালটি সম্ভব, কোন অরবিটালটি সম্ভব। দেখো এখানে three F two D three D two D one P এগুলো রয়েছে। দেখো থ্রি ডি এর ক্ষেত্রে থ্রি এফটা সম্ভব কিনা শুরুতে আলোচনা করি। থ্রি এফ সম্ভব কিনা, এন এর মান যদি থ্রি হয় তাহলে এল এর মান হয় জিরো ওয়ান আর টু। তাহলে এল এর মান জিরোর জন্য হয় এস, এল এর মান ওয়ানের জন্য হয় পি, এল এর মান টু এর জন্য হয় পি, এল এর মান ওয়ানের জন্য পি, টুর জন্য হলো ডি। তাহলে থ্রির জন্য এন এর মান যখন থ্রি হয় তখন S P R D orbital সম্ভব। হুম এস পি আর ডি অরবিটাল সম্ভব। তাহলে থ্রি এফ অরবিটাল কি সম্ভব? সম্ভব না। এরপরের অপশনটা আছে থ্রি ডি। থ্রি ডির ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি এন এর মান থ্রি হলে ডির মান, এন এর মান থ্রি হলে কিন্তু হ্যাঁ এই যে আমরা আর আগেরটাই দেখলাম এন এর মান থ্রি হলে ডি সম্ভব, তাহলে থ্রি ডি অরবিটালটা কিন্তু সম্ভব। তাহলে প্রথমটা রাইট অ্যান্সার হচ্ছে খ, থ্রি ডি। এরপরের প্রশ্ন, ইলেকট্রনের ডিলোকালাইজেশন কোনটিতে বিদ্যমান? ইলেকট্রনের ডিলোকালাইজেশন গ্রাফাইটে বিদ্যমান, যে কারণে গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী। হীরকে ইলেকট্রনের ডিলোকালাইজড সম্ভব না, যে কারণে হীরক কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে এখানকার রাইট অ্যান্সার গ্রাফাইট। পরের প্রশ্ন, রসায়ন পরীক্ষাগারে ব্যবহৃত বুরেটের আয়তন পরিমাপের সূক্ষ্মতা কত? বুরেটের সাহায্যে সর্বোচ্চ zero point zero five millilitre আয়তন পরিমাপ করা যায়। এরপরের প্রশ্ন, জাল টাকা শনাক্তকরণে নিম্নের কোন রশ্মিটি ব্যবহৃত হয়? জাল টাকা শনাক্তকরণে ইউভি রশ্মি ব্যবহৃত হয়। শরীরের কোনো স্থানে অ্যাসিড পড়লে অ্যাসিড পড়লে আমরা হলো পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট দিতে পারি, আর ক্ষার পড়লে হলো বোরিক অ্যাসিড দিতে পারি। তাহলে রাইট অ্যান্সার গোড়া। মৌলের যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে two into twelve plus one. নিচের কোনটি যন্ত্রপাতি পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহৃত হয়? যন্ত্রপাতি পরিষ্কার করার ক্ষেত্রে সাধারণত গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং পটাশিয়াম ডাইক্রোমেট এটা ব্যবহার করা হয়, কাঁচ পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয় এটা। নিচের কোন লবণটি পানিতে অদ্রবণীয়? পানিতে অদ্রবণীয় লবণ হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে বাষ্পীভূত করলে পঞ্চাশ গ্রাম অবশেষ পাওয়া যায়। ওই তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা কত? দেখো দ্রাব্যতার সূত্র হইল এস ইকুয়াল একশো M by M minus M. এখানে কি কি দেওয়া আছে?
একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে, তাহলে দ্রবণের ভরকে আমরা এখানে ক্যাপিটাল লেটার এম দ্বারা প্রকাশ করি, তাহলে এম এর মান হচ্ছে একশো, আর দ্রব্যের ভর দেওয়া আছে এখানে পঞ্চাশ গ্রাম, তাহলে স্মল লেটার এম এর মান হলো পঞ্চাশ। তাহলে এখন এইখানে যদি বসিয়ে দেই একশো, এম এর মান কত পঞ্চাশ, আর এম এর মান একশো, একশো মাইনাস পঞ্চাশ, তাহলে এখানে পঞ্চাশ থাকে, পঞ্চাশ পঞ্চাশ কাটা, তাহলে একশো রাইট অ্যান্সার আসতেছে। তাহলে ওই লবণের দ্রাব্যতা একশো। কোনটি পলবুঙ্গি ব্যালেন্সের অংশ নয়? পলবুঙ্গি ব্যালেন্সের অংশ নয় হলো তুলাদণ্ড। ব্যালেন্স কক্ষ, কাচের একটা কক্ষ থাকে, এখানে একটা স্তম্ভ থাকে যার সাহায্যে ডান এবং বামের পাল্লা দুইটা যুক্ত থাকে, ওয়েট বক্সও থাকে। তাহলে থাকে না কোনটি? থাকে না হচ্ছে তুলাদণ্ড। শিখা পরীক্ষায় বেগুনি বর্ণ প্রদর্শন করে হলো পটাশিয়াম আয়ন। কোনটির ইলেকট্রন বিন্যাসে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস আয়নের ন্যায়? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস মানে অ্যালুমিনিয়ামের তেরোটা থেকে তিনটে ইলেকট্রন দান করছে, মানে দশটা, দশটা এখানে ফ্লোরাইড মাইনাস, ফ্লোরাইনের ফ্লোরাইডের ফ্লোরিনের নর্মালি নয়টা, যেহেতু আয়ন হয়েছে একটা ইলেকট্রন গ্রহণ করছে এই জন্য দশটা হয়ে গেছে। পরের প্রশ্ন, পলবুঙ্গি ব্যালেন্সের দ্বারা একটি বস্তুর ওজন নিতে, তেরো নম্বর প্রশ্ন, পলবুঙ্গি ব্যালেন্সের দ্বারা ধারা একটি বস্তু ওজন নিতে পাল্লার ডান পাশে নিম্নোক্ত ওজনসমূহ নেওয়া হলো পাঁচ গ্রাম, দশ, দুই গ্রাম, পাঁচ গ্রাম আর দুই গ্রাম কত? সাত গ্রাম, সাত গ্রাম আর এক গ্রাম আট গ্রাম নেওয়া হয়েছে এখানে। আটের সাথে পাঁচশো মিলিগ্রাম, পাঁচশোরে যদি এক হাজার দিয়ে ভাগ দেই তাহলে পয়েন্ট ফাইভ কিন্তু তখন গ্রামই হয়ে যাইতেছে। আর বিশ মিলিগ্রামরে যদি বিশ রে যদি এক হাজার দিয়ে ভাগ দেই তাহলে মানটা কত আসে? দেখো বিশকে যদি এক হাজার দিয়ে ভাগ দেই, বিশ ভাগ এক হাজার, তাহলে আসতেছে কত? জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এখানে জিরো পয়েন্ট জিরো টু। এরপরে এরপরে তার কোনো পাল্লা নাই, মানে পাথর নাই। পাথর হচ্ছে পাঁচ গ্রাম, দশ, দুই গ্রাম, এক গ্রাম, পাঁচশো মিলিগ্রাম, দশ, বিশ মিলিগ্রাম, এই পর্যন্ত এটি। তাহলে এই অংশটুকু যদি যোগ করি তাহলে কত আসে? যোগ হইলো পয়েন্ট ফাইভ যোগ হচ্ছে এইট, তার মানে এইটুকুতে আসতেছে এইট পয়েন্ট ফাইভ টু। এখন এইখানে আরও একটা ব্যাপার আছে যেটা এখানে লিখি নেই, সেটা হচ্ছে এখানে রাইডার ধ্রুবক যোগ করতে হবে। রাইডার ধ্রুবক ডান পাশের দশ নং ঘরের সাথে মিলে যাচ্ছে দশ মিলিগ্রামের জন্য। তাহলে এটা নিয়ম হচ্ছে একশো মিলিগ্রাম একশোটা দাগের জন্য আসলে কয় গ্রাম রাইডার লাগে? দশ মিলিগ্রাম লাগে, তাই না? হুম, তাহলে এখানে একের জন্য কত লাগে? একের জন্য লাগে দশ ভাগ একশো। এখন এখানে এই যে যে মানটা বের হইলো এটা কিন্তু মিলিগ্রামে মানটা বের হইলো, কিন্তু আমার আমাদের তো গ্রাম বানাইতে হবে। গ্রাম বানাইতে গেলে এটারে আবার এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। তাহলে টোটাল একটা শূন্য যদি কাটা দেই ওয়ান বাই দশ হাজার, ওয়ান ভাগ দশ হাজার কত আসে? ওয়ান ভাগ দশ হাজার দিলে জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান, আর ওগুলোকে যোগ হইলো eight point five two, eight point five two. তাহলে মানটা কত আসতেছে? Eight point five two one, eight point five two one আসতেছে। অর্থাৎ এই মানটা আমরা তাহলে কত পাইলাম? Eight point five two one.
এটা যদি করি eight point five two one আসতেছে, অর্থাৎ এটা কিন্তু রাইট অ্যান্সার খ। এরপরে হাইড্রোজেন বন্ধনের কারণে হাইড্রোজেন বন্ধনের কারণে হাইড্রোজেন ফ্লোরাইড তরল, ইথানল পানিতে দ্রবণীয়, ইথানয়িক অ্যাসিড ডাইমার গঠন করে। এইখানে কোনগুলা রাইট অ্যান্সার? সবগুলাই রাইট অ্যান্সার। হাইড্রোজেন ফ্লোরাইডের মধ্যে হাইড্রোজেন বন্ধন আছে, যে কারণে হাইড্রোজেন ফ্লোরাইড তরল হয়। হুম আবার এরপরের প্রশ্ন কইছে যে ইথানল পানিতে দ্রবণীয়, হ্যাঁ সত্য, এটাও ইথানল পানিতে দ্রবণীয় এবং ইথানলের মধ্যেও হাইড্রোজেন বন্ধন আছে। এরপরে ইথানয়িক অ্যাসিড ডাইমার গঠন করে, ইথানয়িক অ্যাসিডের ডাইমারটা গঠন করে সেটাও কিন্তু সেই ইয়ের কারণেই, হাইড্রোজেন বন্ধনের কারণেই। তাহলে এখানে তিনটেই রাইট অ্যান্সার। এখানে কয়টা রাইট অ্যান্সার পাচ্ছি আমরা? তিনটেই রাইট অ্যান্সার কিন্তু পাচ্ছি। অতঃপর আমরা পনেরো নাম্বার কোশ্চেনের আনসার সলভ করি। দেখো পনেরো নাম্বার কোশ্চেনটি ছিল ক্রোমাটোগ্রাফির দশা কয়টি? ক্রোমাটোগ্রাফির দুইটা দশা হয়, একটা হলো স্থির দশা আর একটা হলো চলমান দশা, তাহলে এটা দুই হচ্ছে। এরপরে ষোলো নাম্বার এমসিকিউ যদি দেখো তোমরা, নিচের কোনটি অপোলার যৌগ? প্রথমে যেটা আছে কার্বন টেট্রাক্লোরাইড, এটাই কিন্তু অপোলার যৌগ। নিচের কোন নিউক্লিয়াসটি এন এন এম আর সক্রিয়, মানে নিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স সক্রিয় হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ। এরপরে নিম্নের কোন যৌগে মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা সর্বোচ্চ? পানিতেও দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, হাইড্রোজেন হাইড্রোজেন সালফাইডেও দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। এখানে গরু ঘোড়া দুইটাই রাইট অ্যান্সার হয়। অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা যদি এস হয়, হাইড্রোক্লোরাইডের মধ্যে আসলে আগের প্রশ্নটা নিয়ে যদি আর একটু কথা বলা যায়, হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। অ্যামোনিয়াতে অ্যামোনিয়াতে নাইট্রোজেনের সবশেষ শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন আছে, তিনটা হাইড্রোজেন আছে, তিনটা ইলেকট্রন ব্যবহার হয়ে গেল, বা এক জোড়া ইলেকট্রন আছে। আর এই দুইটার মধ্যে পানির গঠন যদি দেখো, পানির অক্সিজেনের সবশেষ শক্তি স্তরে ছয়টা আছে, এই ছয়টার দুইটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করছে, বাকি চারটা কিন্তু মুক্তজোড় ইলেকট্রন আছে। সালফারেরও সবশেষ শক্তি স্তরে ছয়টা আছে, এখানেও একটা সালফারের দুইটা ইলেকট্রন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, আর বাকি কিন্তু দুই জোড়া কিন্তু কি আছে, মুক্তজোড় ইলেকট্রন আছে। এই জন্য দুইটাই অ্যান্সার হয়। এরপরে অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতা এস হলে অ্যালুমিনিয়াম সালফেটের আয়নিক গুণফল কত? দেখো আয়নিক গুণফল বের করার করা যায় এইভাবে করতে পারি আমরা। আয়নিক গুণফল অ্যালুমিনিয়াম সালফেট দ্রবণে ভাঙবে কেমনে? অ্যালুমিনিয়াম সালফেট ভাঙবে হচ্ছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, অ্যালুমিনিয়াম আছে কয়টা? দুইটা, তাহলে এইটা, আর সালফেট টু মাইনাস, সালফেটের আগে কত আছে? তিন আছে এখানে, তাহলে এখানে থ্রি মাইনাস। এখন এগুলা এটা অ্যালুমিনিয়াম সালফেটের যদি এস হয় অ্যালুমিনিয়ামেরও এস হবে, তাহলে এটা হবে টু এস আর এটা হবে থ্রি এস। এখন এটার উপর সামনে আবার ইয়ে আছে, এখন যদি কেআইপি বের করি তাহলে অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের স্কোয়ার হবো, তার মানে টু এস এর স্কোয়ার আর এইখানে হচ্ছে ইন্টু থ্রি এস এর কিউব, থ্রি এস এর কিউব করলে সাতাশ এস কিউব আর ফোর এস স্কোয়ার, তাহলে ফোর আর সাতাশ গুণ করলে একশো আট আর S to the power five, তাহলে একশো আট S to the power five, এটা হবে ঘোড়া নাম্বার এমসিকিউর রাইট অ্যান্সার। এর পরের প্রশ্ন, নিচের কোনটির আকার সবচেয়ে ছোট? লিথিয়ামের আকার এখানে সবচেয়ে ছোট যে কয়টা মৌল আছে। দুটি মৌল এ আর বি, এদের পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে আর অফ এ এবং আর অফ বি। এখন সমযোজী দূরত্ব, সমযোজী বন্ধনের দূরত্ব ডি অফ এ হলে নিচের কোনটি সঠিক? শোনো, সমযোজী বন্ধ সমযোজী দূরত্ব বলতে বোঝায় দুইটা পরমাণুর নিউক্লিয়াস দ্বয়ের মধ্যকার দূরত্ব, আর পারমাণবিক ব্যাসার্ধ বলতে বোঝায় জাস্ট কেন্দ্র কেন্দ্র থেকে কেন্দ্র থেকে নর্মাল কেন্দ্র থেকে এই পর্যন্ত ডিস্টেন্স। তাহলে ব্যাপারটা হলো এটার কেন্দ্র থেকে এই পর্যন্ত, আবার এটার কেন্দ্র থেকে তো এই পর্যন্ত। এখানে যে মাঝখানে কমন অঞ্চলের কারণে কমন অঞ্চলের কারণে আর অফ এ আর আর অফ বির মান ডি অফ এ বির চাইতে বেশি হবো। আর of A R R of B এর যোগফলের মান ডি অফ এর এ বির চাইতে বেশি হবো, কারণ এখানে হলো কেন্দ্র দ্বয়ের মধ্যকার দূরত্ব, আর এখানে এখান থেকে এইটুকু আবার যোগ এখান থেকে এইটুকু, এই যে মাঝখানে কমন অঞ্চল থাকার কারণে ওইটুকু বেশি হবে। এরপরে কোন গ্যাস আমাদের রক্তের সাথে মিশে হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে? হৃদস্পন্দন থামিয়ে দিতে পারে এরকম গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইড যখন আমাদের শরীরে রক্তের সাথে প্রবেশ করে, শরীরে যখন কার্বন মনোক্সাইড প্রবেশ করে তখন আমাদের শরীরে রক্তের সাথে কার্বক্সি হিমোগ্লোবিন নামে যৌগ গঠন করে, যেটা অক্সিজেন সরবরাহ করতে বাধা দেয়, ফলে হৃদস্পন্দন বন্ধ হয়ে আমাদের মারা মৃত্যু হইতে পারে। এরপরে পিএইচ ফোর প্লাস, এই এই আয়নে পি পরমাণুর সংকরায়ন কত? পি পরমাণুর সংকরায়ন বের করার একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে হাফ ইন্টু হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর সবশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা। তাইলে এখানে কেন্দ্রীয় পরমাণু কি? ফসফরাস, ফসফরাসের সবশেষ শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন আছে, প্লাস এক যোজি পরমাণু সংখ্যা। এই যৌগের মধ্যে এক যোজি পরমাণু কয়টা আছে? হাইড্রোজেন আছে চারটে, মাইনাস ক্যাটায়নের চার্জ, এটা কিন্তু একটা ক্যাটায়ন, ওই যে চার্জ কিন্তু প্লাস ওয়ান দেওয়া আছে, তাহলে মাইনাস ওয়ান হইলো। হ্যাঁ, এরপরে প্লাস হলো অ্যানায়নের চার্জ, অ্যানায়ন তো নাই, শূন্য। তাহলে নয় নয় রে নয় রে যদি আমরা চার এক নয় থেকে এক বিয়োগ করি চার, আট, আট রে দুই দ্বারা ভাগ করলে চার হয়, আর চার মানে হলো এসপি থ্রি সংকরণ। তাহলে এই যৌগটার ভিতরে কোন সংকরণ আছে? এসপি থ্রি সংকরণ আছে। এর পরের প্রশ্ন, সেমি মাইক্রো বিশ্লেষণে হাইড্রোজেন সালফাইডের পরিবর্তে কোনটি ব্যবহার করা হয়? থায়োঅ্যাসিটামাইড ব্যবহার করা যায়। পর্যায় সারণীর উপকারিতা কি? পর্যায় সারণীর উপকারিতা হলো নতুন মৌল সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায়, পারমাণবিক সংখ্যার সংশোধন করা যায়। এটা ভুল, পারমাণবিক সংখ্যার সংশোধন এটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না, তবে পরমাণুর গঠন সম্বন্ধে ধারণা লাভ করা যায়, এটা রাইট। তাহলে এক আর তিন এইখানে আমার যুক্তিমতে রাইট অ্যান্সার। এই ছিল আজকের পঁচিশটা এমসিকিউ রাইট অ্যান্সার। এক নজরে বলে দিচ্ছি পঁচিশটা এমসিকিউ এর আনসার। একের খ, দুইয়ের খ, তিনের ক, চারের চারের ক, পাঁচের ঘোড়া, ছয়ের গরু, সাতের খরগোশ, আটের গোড়া, নয়ের গরু, দশের গরু, এগারো এগারো ঘোড়া, বারো খরগোশ, তেরো খরগোশ, চোদ্দ গোড়া, পনেরো খরগোশ, ষোলো কলা, সতেরো ঘোড়া, আঠারো গরু, আঠারো গরু, আঠারো গরু ঘোড়া দুইটাই হয়। হুম, উনিশ, উনিশ ঘোড়া, বিশ ঘোড়া, একুশ গরু, একুশ হচ্ছে গরু, বাইশের গরু, তেইশের ঘোড়া, চব্বিশের ঘোড়া, পঁচিশের খরগোশ। এই ছিল আজকের কুমুদিনী সরকারি কলেজের প্রথম বর্ষের স্টুডেন্টদের এমসি কেমিস্ট্রি প্রথম পত্র প্রশ্নের এমসিকিউ সলভের সমাধান। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে সাথে থাকার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।